আমরা পুরী হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের 3 টিয়ার এসির টিকিট কেটে বসে পড়েছি ট্রেনে বাড়ি ফিরব বলে। আর উঠেই সব কিছু গোছগাছ করে নেবার পরে ওটস বিস্কিট আর চা পেয়ে গেছি, নিয়ে বসে গেছি খেতে। কারণ আমাদের সঙ্গে আমার বোন, বোনের বরেরাও আছে, ওদেরকে ভিডিওতে কখনোই দেখানো হয়নি, কারণ ওরা ক্যামেরার সামনে আসাটা পছন্দ করে না। যাই হোক, আমরা চা বিস্কিটটা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি আর সব কিছু দেখিয়ে নিচ্ছি কিভাবে কি আমরা অ্যারেঞ্জ করে নিয়ে এসেছি। নিয়ে এসেছি রুটি তরকারি রাতের খাবার জন্যেও। খেয়ে দিয়ে রাত্রিবেলা একটা ঘুম দিয়ে সকালবেলাতেই নেমে বাড়ি ফেরার পালা। ট্রেন থেকে নেমেই এবার উবের নিতে হবে, উবের বুক করে নিয়েছি। আর ভোরবেলা বাড়ি ফিরছি। দেখো 5টা 15-তে ছিল পৌঁছানোর টাইম, একদম ট্রেন কিন্তু পুরো রাইট টাইমে আমাদের হাওড়ায় নামিয়ে দিয়েছে। এবার হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আর ভোরবেলাটা বেশ এনজয় করছি। গরম পড়ে গেল তো একদম। আর দেখো এবার মনে হচ্ছে জানুয়ারির শেষ না হতেই মার্চ চলে এসছে, ফেব্রুয়ারিটা মাঝখান থেকে একদম হারিয়েই গেছে বলতে পারো।
Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. তো আমি রেডি হয়ে নিয়েছি, যাব এখন লেক মার্কেট। কেন না মানির জন্য শাড়ি নেব সরস্বতী পুজোয় পরার, আর সরস্বতী পুজোর কিছুটা বাজার ও করেছে, কিছুটা বাজার আমি নিয়ে আসবো। আর এখন কথা বলার টাইম নেই, তাড়াহুড়ো করে দৌড়ে যাই আর দৌড়ে আসি। দাঁড়াও।
বাড়ি থেকে বেরিয়েই বেশ একটা বড় সড়ো রিক্সা নিয়ে চলে গেছি মহাবীরতলা, তারপর বাস করে লেক মার্কেট। উফ, লেক মার্কেট মানেই ফুলের বাজার। দেখো ফুল দেখলেই যেন মনটা অর্ধেক শান্তি হয়ে যায়, কি ভালোই লাগে। আর সরস্বতী পুজোর বাজার কিন্তু চারদিকে বেশ বসে গেছে একদম। আমি মানির এবার নিলাম ঢাকাই জামদানি, ঢাকাই জামদানি শাড়ি, ব্লাউজ এসব নিয়ে লেক মলের পাশ থেকে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি রাসবিহারীর দিকে, কারণ একদম গিয়ে রাসবিহারী থেকেই বাসে উঠবো ঠিক করেছি। রাসবিহারী থেকে বাস নিয়ে চলে এসেছি ফাঁড়িতে, এসেই মিওয়ান মোড় থেকে নিয়ে নিলাম একটু কেক।
পুরো ভীষণ গরমই লাগছে, গরম পড়ে গেল পুরো কলকাতায়। আর এখন যেই কন্ডিশনটা না, ক্লাইমেটিক কন্ডিশন, যেরকম ওয়েদার, পুরো ঠান্ডা, কখনো কখনো গরম, খুব শরীর খারাপ হওয়ার একটা চান্স থাকে। জল খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। আমি তো রাস্তায় বেরিয়েও এক বোতল জল কিনে খেয়ে ফেললাম, জল নিয়ে যেতে ভুলে গেছি, এটাই হয় আমার সঙ্গে। তো আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না কমপ্লিট করে চলে গেছিলাম লেক মার্কেটে। কী করতে গিয়েছি লেক মার্কেটে? এই যে মানির জন্যে নিয়ে এসেছি জামদানি শাড়ি। সরস্বতী পুজোতে মানি পরবে, জামদানি শাড়িটা নিয়ে এলাম। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। মানির জন্য এই জামদানিটা নিয়ে এসেছি।
হলুদ, আর ওটার সঙ্গে ব্লাউজ ট্লাউজ সব কিছু আছে, কিন্তু আমি আলাদা আবার একটা ব্লাউজ কিনে নিয়ে এলাম। বাই চান্স ওটা যদি ছোটো বড় কিছু হয়, এটা দেখলাম বেশ ভালো লাগছে, আর একটা ব্লাউজও নিয়ে এসেছি, এসব নিয়ে এলাম। ঠাকুর নিয়ে এসেছি, ঠাকুরের মুখ তোমাদের আজকে দেখাবো না, দশকর্মা ভাণ্ডারের জিনিস নিয়ে এসেছি, আর ও ফল টলগুলো নিয়ে চলে এসছে। সরি। আর ঠাকুরের মুখ তোমাদের কাল দেখানো হবে, সরস্বতী পুজোতেই একেবারে খুলে দেখাবো। এইগুলো সেরে তাড়াহুড়ো করে এলাম। এই কুর্তিটা কেমন লাগছে বলো? এটা কেনা ছিল, আজ পরলাম, পরে গেলাম, কারণ কাল এসে সব তো ভোরবেলায় ধুয়ে কেচে দিয়ে রান্না সেরে, মানে লক্ষ্মী করেছে, আমি একটু সঙ্গে থেকেছি, তারপরে দৌড়ে গেছি লেক মার্কেটে এগুলো আনতে।
আজ হয়েছে শুক্তো, সজনে ডাঁটা, পেঁপে, কাঁচকলা, আলু, বড়ি আর বেগুন, শিম সব কিছু দিয়ে এটা সুন্দর করে সর্ষে পোস্ত বাটা দিয়ে দুধ দিয়ে ফুটিয়ে শুক্তো বানানো হয়েছে। কাতলা মাছ আলু দিয়ে মশলা কম দিয়ে একদম ঝোল, কারণ ছোট ছেলের শরীরটা ভালো নয় তার জন্যে। শোল মাছের ঝোল, আমার কর্তার সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে শোল মাছ। আর মুসুর ডালের সঙ্গে আজকে কিচ্ছু ভাজা টাজা হয়নি, সব ওই চিপস দিয়ে দেবো, ওই দিয়েই খাবে।
লাঞ্চ কমপ্লিট। আর কি কি করলাম সকাল থেকে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, কাল রাতে ট্রেনে উঠে ফেরা থেকে আর এই পর্যন্ত। তবে কি জানো তো, ট্রেনের বগিটা কিন্তু ভীষণ বাজে ছিল। থ্রি টিয়ার এসিতে কাটা হয়েছিল যদিও বা, কিন্তু তবুও সুপারফাস্ট পুরী হাওড়া সুপারফাস্ট এরকম এত নোংরা, এটা ভাবতে পারছিলাম না। কেমন যেন এ ছিল না, পরিষ্কার টরিষ্কার ঠিকমতো করা হচ্ছিল না, ভালো লাগছিল না। যাই হোক, নাক বন্ধ, ডাক্তার দেখিয়ে ড্রপ নিয়ে ওষুধ খেয়ে তারপরে গিয়েছিলাম শান্তিনিকেতন, তারপরে এসে গেলাম পুরী। আমার মনে হচ্ছে আবার আজ বা কাল ডাক্তার দেখাতে যেতে হবে, কারণ নাকটা একদমই খুলছে না। যাই হোক, ভিডিওটা তোমরা পুরো দেখো, আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর পছন্দ হলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।